আজকে শুক্রবারের নামাজ পড়েই চলে আসলাম একটা সুন্দর জায়গায় আপনাদেরকে দেখানোর জন্য। যে আপনারা অনেকে প্রশ্ন করেন যে চায়নাতে কি নামাজ পড়া যায় কিনা, বা চায়নাতে নামাজ কি আসলে মুসলিমরা পড়তে পারে কিনা। আমি মাত্রই নামাজ শেষ করে আসছি, চলুন এখন মসজিদের ভিডিওটা আপনাদেরকে একটু দেখাই।
阳光兵就是来到舞厅，上去来塔尖，一起组织一下啊，一起组织一下，这个大步的不要跑。
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। হে, আসসালামু আলাইকুম। নিশি ইমাম। ইমাম।
বন্ধুরা, এই মসজিদটা আমি এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম। এই মসজিদটা হচ্ছে যে আমার ইউনিভার্সিটি থেকে প্রায় 20, 25, 30 কিলোমিটারের মতো দূরে। সো এটা হচ্ছে যে চায়নাতে কিন্তু চাইলেই একটা সিটিতে মসজিদ বানানো যায় না ওই দেশের সরকারের অনুমতি ছাড়া। আপনারা যদি আমার চ্যানেলে ঢুকেন তাহলে হচ্ছে এই ভিডিওটা দেখতে পারবেন যে এই মসজিদটা কত সুন্দর। ডিটেলসে আমি আসলে একটা ভিডিও তৈরি করেছিলাম, কারণ আপনাদের অনেক চাহিদা চায়নার মসজিদ কেমন, চায়নার মানুষ কিভাবে নামাজ পড়ে, চায়নার মুসলিমরা কেমন আছে। তাই হচ্ছে যে আপনারা আমাকে আরেকটা যে জিনিসটা রিকোয়েস্ট করছেন সেটা হচ্ছে যে উইগুর মুসলিমদেরকে যাতে আমি আপনাদের সামনে তুলে ধরি। সো আপনারা আমাকে সাবস্ক্রাইব করুন, আমার 1 লক্ষ সাবস্ক্রাইব হলে ইনশাল্লাহ আমি উইগুতে যাব। এখন আমরা সুন্দর একটি পার্কে চলে যাব এই পার্কটা দেখানোর জন্য।
এখানে মসজিদগুলো আসলে অনেক দূরে দূরে। এই মসজিদগুলোতে আমার ইউনিভার্সিটি থেকে আসতে মসজিদে আসলে শুক্রবারের দিন আজকে আসতে মোটামুটি প্রায় 20-25 কিলোমিটার 30 কিলোমিটার দূর দূর মসজিদ। এখানে হচ্ছে যে মসজিদের ইমামদেরকেও সরকারে নিয়োগ দিয়ে থাকে। এবং এখন যে পার্কটাতে আসছি এটা কিন্তু অনেক সুন্দর একটা পার্ক। দেখুন এখানে চাইনিজদের বুটগুলা, এগুলো কিন্তু ডিফারেন্ট। এখানে অনেকেই ঘুরতে আসছে এবং আপনাদেরকে এখন দেখাবো যে চাইনিজ বুট আসলে বা নৌকাগুলা কেমন হয়। দেখুন বন্ধুরা, তারা কত সুন্দরভাবে বুট চালাচ্ছে। কারণ চায়নাতে হচ্ছে যে এখন 3 দিনের একটা ফেস্টিভ্যাল চলতেছে, এটাকে বলা হয় মেবি টম সুইপিং ডে। বন্ধুরা, এই বুটগুলা কত সুন্দর, এগুলো কিন্তু আমাদের দেশের নৌকার মতো না। দেখুন তারা সবাই হচ্ছে এই দিনের ছবি তুলতেছে। দেখুন তারা ছবি তুলছে একসাথে। তাদের বয়স হয়ে গেছে, তারপরেও আসলে তাদের মধ্যে যে ভালোবাসা, বা চাইনিজরা আসলে খুবই ফ্যামিলি ওরিয়েন্টেড।
খুবই সুন্দর পানিটা। তো এই পার্কটা অনেক অনেক সুন্দর একটা পার্ক। সামার যে সিজনটা, এই সিজনে হচ্ছে যে চাইনিজরা অনেক অনেক এনজয় করে। এই টাইমে হচ্ছে যে ফুল ফুটে, তারপর হচ্ছে যে ফুল ফোটার কারণে চেরি ব্লসম, তারপর অনেক সুন্দর সুন্দর ফুল ফোটার কারণে এখানে মানে আবহাওয়া অন্যরকম হয়ে যায়। সো দেখুন ফুলগুলো কত সুন্দরভাবে ফুটে আছে। যখন সামারে অনেক ফুল ফুটে তখন হচ্ছে মানুষের মন মানসিকতা কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যায়। তখন তাদের মুড থাকে অনেক অন, যে তারা অনেক অনেক এনজয় করে সবার সাথে। দেখবেন আবহাওয়ার উপরও কিন্তু অনেক সময় মুড ডিপেন্ড করে, কারণ সামারে রৌদ্র উজ্জ্বল আবহাওয়া থাকে, সবাই অনেক অনেক হ্যাপি থাকে। দেখুন বন্ধুরা, এখানে সুন্দর একটা লেকের মতো বানানো আছে। এটা হচ্ছে যে সম্পূর্ণ নিজেরা তৈরি করছে তারা। যে দেখুন পাথর দিয়ে কত সুন্দরভাবে লেকটা তৈরি করা হয়েছে। ও পানিটা দেখুন কীরকম করতেছে।
এবং এখানে সুন্দর একটা ব্রিজও আছে, এদিক দিয়ে হচ্ছে যে পানি। ও মাই গড, কত সুন্দর সুন্দর মাছ এখানে ছেড়ে রাখছে। দেখুন দেখুন, আপনারা কি দেখতে পাচ্ছেন নাকি কমেন্টে জানান। বন্ধুরা দেখুন কত সুন্দর একটা এই পার্কের মধ্যে লেক বানায় রাখছে। এই লেকটাতে হচ্ছে যে মাছও ছেড়ে রাখছে। এই লেকটা হচ্ছে যে একটা আবদ্ধ জায়গা, যাতে মাছগুলো কোথাও না যাইতে পারে। চায়নার আসলে প্রত্যেকটা জিনিসেই আমার খুবই ভালো লাগে যে ওরা হচ্ছে যে খুবই ডিসিপ্লিন এবং তারা হচ্ছে যে আর্টিফিশিয়াল ওয়েতে অনেক কিছুই বানায় রাখছে, নিজেরা বানানো একটা লেক। এবং ওদের বসার যে সুন্দর সুন্দর যে মানে বসার জায়গাগুলো অনেক সুন্দর। সো আমি সব সময় চেষ্টা করতেছি আপনাদেরকে ডেইলি ব্লগের মাধ্যমে আপনাদেরকে সব কিছু দেখানোর জন্য। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকে আমি বিদায় নিচ্ছি। সো সাবস্ক্রাইব করে সব সময় পাশে থাকবেন। Thank you.